বন্ধু বউ সাইজা যাইমু তোমার বাড়ি।
Praveen Vishnu.
রাজি থাকলে কথা দিতে পারি, বন্ধু বউ সাইজা যাইমু তোমার বাড়ি, বন্ধু বউ সাইজা যাইমু তোমার বাড়ি।
আমাকে ভালো লাগার কিছু নাই, কারণ আমি কালা, আর ভিডিওতে যা দেখো সবই হচ্ছে এডিটের খেলা।
বউ তো এমন হওয়া দরকার, তাকে আমি থাপ্পড় দিব আর সে বলবে, জান হাতে কি ব্যথা পাইছো?
আমার চুলেই তো তেল দিই না, তুমি কেমনে ভাবো তোমার তেল দিব?
রাত যখন অনেক হয় শুধু তোমার কথাই মনে পড়ে, কি ছিলাম আর কি বানিয়ে দিয়ে গেলে।
ঢোকে না তবু কেন ঢোকাও, পরের মেয়েকে কেন কাঁদাও?
আমি কখন তোমাকে ঢোকাইলাম আর কখন তোমাকে কাঁদাইলাম? আজ
এটা একটা ধাঁধা।
ও, ঢোকে না তারপরেও কেন ঢোকাও, পরের মেয়েকে কেন কাঁদাও?
হ্যাঁ,
এটা হচ্ছে নাকফুল বা চুড়ি।
হ্যাঁ ঠিকই ধরেছো, এবার ঠিক আছে।
তোমার আম্মুর কাছে বিচার দিমু, তুমি আমারে একটুও ভালোবাসো না।
যেখানেই থাকো ভালো থেকো, তবে একটা কথা মনে রেখো, অন্ধ মানুষ চোখে দেখতে পেলে যতটা না খুশি হতো, আমি তোমাকে পেয়ে গেলে তার থেকেও বেশি খুশি হতাম।
I love you too.
কার লগে কথা কইলা?
আমার চাচার লগে, বিরাশি বছর বয়স, হাসপাতালে ভর্তি, মৃত্যু পথযাত্রী। একটু খোঁজ খবর নিলাম।
হাজারো মাইয়া ছেড়া দিমু, যদি প্রশ্ন আসে কোন এক মাইয়ার জন্য আমার বন্ধুগুলারে ছাড়া লাগবো।
বর্তমানে যারা রিলেশনে আছেন তাদের জন্য আমার একটা কথা, আমার সিঙ্গেল রেখা তোরা কোনোদিনও সুখী হইতে পারতে না, শয়তানের দল।
আমি ভালোবাসি রাকিবকে, কিন্তু রাকিব ভালোবাসে সুমাইয়া আর সাদিয়াকে। ওনাকি পরিস্থিতির শিকার। এখন বলেন তো কি করা যায় রাকিব রে?
অ্যাটিটিউড দেখাইস না রে বোন, যে পাউডার দিয়ে তুই মেকআপ করস ওই পাউডার দিয়ে আমরা ক্যারাম খেলি।
বাইকে চুল কাটবেন?
না, এনো গো আমরা দিবার আইছি।
ওই ভাই, আপনার কাস্টমার আইছে।
প্রেম কি জিনিস এখনো বুঝতে পারি নাই। এটা কি টক জাল নাকি মিষ্টি? কেউ জানলে একটু বলে যাইয়েন।
কলম যতই দামি হোক না কেন, ভিতরে কালি না থাকলে তা মূল্যহীন। ঠিক তেমনি মানুষ যতই শিক্ষিত হোক না কেন, ভিতরে বিবেক না থাকলে তা মূল্যহীন।
যেদিন প্রতিষ্ঠিত হতে পারবো ওই দিন কিছু ওড়না কিনে বস্তির মেয়েদের পাশে দাঁড়াবো।
যখনই তোমাকে মেসেজ দিই তখনই শুধু হু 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 হু, হ্যাঁ কথা বোঝো না কিসের জন্য? যখনই তোমার সাথে কথা বলি শুধু হু আর হু, গোসল করছো কিনা হু, খাইছো কিনা হু, এছাড়া কি তোমার আর কোনো কথা নাই? হ্যাঁ বাবা কিন্তু আমি হাত মাত চালিয়ে দিব, বুঝান তো।
আরে বাবা তো দেখেন ভাবি, সারা জীবন যদি আপনি খালি হু হু করেন তাহলে আ আ কখন করবেন?